এই মুহূর্তে খুব ভালো ফর্মে আছে ভারত। ইংল্যান্ডকে টি টোয়েন্টি আর ওয়ানডে সিরিজে পাত্তাই দেয়নি ম্যান ইন ব্লুরা। তবে ডিসেম্বরের বর্ডার গাভাস্কার ট্রফিতে বড় হারের ধকল যেন কাটছেই না টিম ইন্ডিয়ার। কেবল হার নয়, ওই সিরিজের ড্রেসিং রুমের খবর গণমাধ্যমে আসার পর বড় ঝামেলা হয়েছে ভারতীয় দলে। ড্রেসিং রুমের ঐক্য নেই, ফাটল ধরেছে এমন খবর আসে গণমাধ্যমে। দলের এই বিশৃঙ্খলার পর প্রথমবারের মতো ভ্রমণনীতি চালু করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। নতুন সেই নিয়ম এবার কার্যকর হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে, যার ফলে ভারতীয় ক্রিকেটাররা দুবাইতে নিয়ে যেতে পারবেন না স্ত্রী, সন্তান কিংবা অন্য যে কোনো প্রিয়জনকে। নাম প্রকাশে অনিচ্ছুক বিসিসিআই এর এক জ্যেষ্ঠ কর্মকর্তা ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে বলেছেন, পরে কোনো কিছু পাল্টানো না হলে সেটা ভিন্ন কথা, তবে এখন পর্যন্ত এই সফরে স্ত্রী কিংবা অন্য কোনো প্রিয়জনকে সঙ্গে নিতে পারবে না খেলোয়াড়রা। সিনিয়র খেলোয়াড়দের একজন এই বিষয়ে খোঁজ নিয়েছিল ইতিমধ্যেই। ভারতীয় ক্রিকেট দলের ভ্রমণ নীতি বলছে, ন্যূনতম পঁয়তাল্লিশ দিনের সফরে পরিবারকে সঙ্গে সর্বোচ্চ দুই সপ্তাহ রাখতে পারবেন খেলোয়াড়রা। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে উনিশ ফেব্রুয়ারি, শেষ হবে নয় মার্চ। আঠারো দিন ব্যাপ্তির এই আসরে তাই সফর সঙ্গী হিসেবে পরিবারের কাউকেই নিতে পারবেন না কোহলি রোহিতরা। তবে ভারতীয় ক্রিকেটারদের পরিবারের সদস্যদের কাছে পাবার ছোট্ট একটা সুযোগও আছে। বিসিসিআই এর একটি নিয়ম বলছে, কোচ, অধিনায়ক আর জিএম অপারেশনের পূর্ব অনুমোদন পেলে হতে পারে ব্যতিক্রম। তবে সেক্ষেত্রে অতিরিক্ত খরচের পুরোটাই বহন করতে হবে সেই ক্রিকেটারকে। Hasanur Rahman, Jamuna sports.